তো এখন হচ্ছে চিকেনের মেরিনেট হচ্ছে চিকেনটা। ওখানে খাবো, পুরো ছটফট করছি আমি, যে কখন আমাকে দেবে খেতে, আমি খাবো। গাইস, আমি হলাম ধীমান, আর আমার অপোজিটে আছে হচ্ছে, দেখাচ্ছি কাকে, ইনি হচ্ছেন রাজুদা, এই যে রাজু চাচা। আর আমাদের সাথে picnic হচ্ছে আজকে, ছোট্ট করে picnic, ঠিক আছে। এটা হচ্ছে চিকেন রোস্ট করা হবে, রোস্টেড চিকেন। আর সাথে কি আছে সে দেখাচ্ছি, এর মধ্যে চিকেন আছে, হ্যাঁ, আর জলজিরা, আর এদিকে হচ্ছে একটুখানি ছোলা কাঁচা লঙ্কা সমেত। তো এই হচ্ছে আমাদের পিকনিকের আজকে অ্যারেঞ্জমেন্ট। শীতের শেষের দিকেই আমাদের picnic হচ্ছে, আগে তো হলো না, তো এবার থেকে আগুনটাকে জ্বালানো হচ্ছে, এরপরে আস্তে আস্তে করে চিকেন দেওয়া হবে। তো এখন দেখে বুঝতেই পারছো রাজুদা হাতটা ধুয়ে নিচ্ছে একটুখানি, কেননা এরপরে আগুনটা এতক্ষণ ধরে অনেকক্ষণ ধরে জ্বালানোর পর তারপরে এখন সাকসেসফুল ভাবে জ্বলছে, যাতে চিকেনটা ভালো করে রোস্ট হয়। আর এদিকে রাজুদা হাত ধুয়ে নিচ্ছে, এবার আমাদের আস্তে আস্তে চিকেন রোস্টিং প্রসেস চালু হবে। তো এখন হচ্ছে চিকেনের মেরিনেট হচ্ছে, চিকেনটা চিকেন মেরিনেট হয়ে গেলে তারপরে এগুলো আস্তে আস্তে যে ডানটি রাখা হয়েছে ডানটি এগুলোর মধ্যে ঢোকাবো, তারপরে ওটাকে জ্বালানো হবে। এই যে ডানটির মধ্যে ঢোকানো হচ্ছে আস্তে আস্তে। উম ক্যাসি জিভ লপলপাই। আর এদিকে আগুন একদম ফুল ফোর্সে জ্বলছে। কাছ থেকে দেখাই ক্লোজ শট, চিকেনের ক্লোজ শট। চিকেন রোস্ট হয়ে রেডি হচ্ছে, আমি গন্ধ পাচ্ছি। আহা আহা প্রায় রেডি হতে চলেছে আমাদের। এটা শিক কাবাব টাইপের, গাছের ডাল দিয়ে শিক বানানো হয়েছে। এখন তাপে এটা কড়কড়া হচ্ছে, হবে, তারপরে খাবো। আলম হল আলম। তো আমাদের এই রেডি হয়ে গেছে এখন চিকেন পুরো একদম আগুনে পোড়ানো। হা হা হা। এবার এটাকে জল জিরা দিয়ে জল জিরা মিশাবো, হ্যাঁ না চপা চপ খাবো, চপা চপ। তো এবার এখান থেকে তোলা হবে, এই যেন স্পেশাল একদম পুরো একদম জল জিরা মেশানো। উম জিভ লাপলাপাই।
কেমন টেস্টি?
ও, তার সাথে কাঁচা লঙ্কা।
হুম, দারুণ টেস্ট।
হুম,
আমিও খাবো, আমিও খাবো। আজকের মতো picnic হয়ে গেল, দারুণ picnic. এবার বাড়ি যাওয়ার পালা। তো সবাই এরকম ছোটোখাটো মাঝখানে picnic করবে, খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানেই picnic টা শেষ হলো, এবার আমাদের বাড়ি যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা vlog নিয়ে, ঠিক আছে? আর এই শীতে সবাই ভালো করে এনজয় করো। চলো, tata.
Bye Bye.